আসসালামু আলাইকুম। Insta360 X5 এটা স্টকে এখন চলছে, খুব দুর্দান্ত একটা প্রাইস দিচ্ছি। এইটা পূর্বে কিন্তু আপনারা দেখেছেন বিভিন্ন শপে 70-72 হাজার টাকা ছিল, আমরা কিন্তু প্রথম 68,999 টাকায় সেল করছি Insta360 X5 essential bundle. আর এইটা সাথে কিন্তু ভাইয়া নিয়ে নিচ্ছেন একটা 56 GB, 256 GB একটি মেমোরি কার্ড। আর টোটাল প্রাইসটা ভাইকে একটা ছাড় দিয়েছি, অবশ্যই এটা সিক্রেট রইল, আপনারা যারা নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটাকে আনবক্সিং করবো, আর আনবক্সিং আজকে দেখাবো এটার বক্সে কি কি থাকে। তাহলে চলুন শুরু করা যাক। আর ভাইয়া কিন্তু অনেক পূর্ব পরিচিত, এর আগে ভাইয়া হচ্ছে আমার কাছ থেকে অনেক প্রোডাক্ট নিয়েছিলেন, প্রোডাক্টের বিষয়ে অনেক আলাপ আলোচনা হয়েছিল আমাদের। তো আজকে আসলেন উনি, ওনাকে আমরা X5টাও কিন্তু আজকে দিলাম। আর X5টা এখন ব্যাপক জনপ্রিয় একটা মডেল। আমরা জানি যে Insta360-র এই X5টা কিন্তু বর্তমানে ব্যাপক চাহিদা। অন্য যে কোনো ব্র্যান্ডের চেয়ে ইনস্টার এই 360 ক্যামেরাগুলো সবসময় খুব ভালো একটা কোয়ালিটি প্রোভাইড করে। এই হচ্ছে বক্সে এই জিনিসগুলো থাকবে। থাকবে এক হচ্ছে এক্সট্রা ব্যাটারিটা, এটা আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, এটা হচ্ছে এক্সট্রা ব্যাটারিটা। এর ভেতরে হচ্ছে এই জিনিসগুলো থাকবে, আমি আপনাদের একটু দেখাবো। এই সেই মাইটি স্টিক, অনেক ভিডিওতে আপনারা দেখেছিলেন, আমার অনেক ভিডিওতে Insta360 খুব সুন্দর একটা ব্যাগ দিয়েছে। আগে এই জিনিসগুলো ছিল না। চার্জিং হাব, দারুণ একটা জিনিস করছে। আচ্ছা, এই হচ্ছে ডিভাইসটা, আমাদের মেইন ডিভাইসটা খুব সুন্দর, মানে ডায়মন্ড কাট একটা জিনিস, আর এর মধ্যে লেন্স গার্ডও আছে। তো এই হচ্ছে টোটাল আনবক্সিং। এই ফুল প্যাকেজটা কিন্তু ভাইয়া নিয়ে নিলেন। এর ভেতর ম্যানুয়াল বুক, আরো কিছু জিনিস দেখাই। এটা হচ্ছে স্টিকি জিনিসটা এটা, আর এটার ভেতরে এই যে লেন্স গার্ড। ওকে, তো এই সব কিছু কিন্তু ভাইয়া নিয়ে নিলেন। আর এখানে এই ছোট্ট ব্যাগটা আপনাদেরকে দেখাতে চাই। এর ভেতরে কেবল আছে, এটা আরও একটা ছোট্ট পাউচ আছে। তো ভাইয়ার জন্য অনেক অনেক শুভ রইল। ভালো থাকবেন সকলে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।